আঠারো তারিখ ছিল আমার কাজিন একার জন্মদিন। তো ওর জন্মদিনে দুপুরবেলা সামান্য আয়োজন করেছিল। প্রতি বছরই এরকম আমরাই আমরাই করি, বড় কিছু করা হয় না, কেক কাটা এটুকুই আর খাওয়া দাওয়া। যাই হোক, এবার যেহেতু দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বললাম চল ছাদে যাই, ছাদে যেয়ে তোকে কিছু ছবি তুলে দিই আর কেকটাও ছাদে কাটি, সানলাইটে খুব ভালো হবে। তো এই যে প্রথমে কিছু ছবি তুলে দিলাম ওর, খুব সুন্দর সুন্দর। ও খুব মিষ্টি একটা মেয়ে, দেখতেও সুন্দর, ছবিগুলোও ভালো হয়েছে। তারপরে কেক কাটা, ছাদে কি আর মোমবাতি জ্বলে, আর এখন তো শীতের বাতাস, কি এভাবে ধরে ধরে মোমবাতি জ্বালানো হলো অল্প সময়ের জন্য, তারপরে তাড়াতাড়ি ফু দিয়ে এটাকে নিভিয়ে ফেলা হলো। এরপর কেক কাটলো, কেক কেটে ওখানে আমরা খাওয়া দাওয়া করিনি, জাস্ট কেকটা কেটে একটুখানি মুখে দিয়ে যেটুকু আর কি করা হয় ওটুকু করে ছাদ থেকে চলে এসেছি। ছাদে অবশ্য অনেক গাছপালা লাগিয়েছিল আমার খালা, সেগুলো একটু দেখলাম। এই দেখেন খোলা আকাশের নিচে কেক কাটতে কিন্তু একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। যারা ছাদে কখনো কেক কাটেননি একবার খোলা আকাশের নিচে কেটে দেখবেন, খুব ভালো লাগবে। যেহেতু শীতের বেলা ছিল, রোদ ছিল, কিন্তু খুব মিষ্টি লাগতেছিল, বাতাসও ছিল। কেক কাটিং শেষ, এবার দেখাচ্ছি আপনাদের গাছ। এই যে লাউ গাছ, এবার লাউয়ের ফলন অত ভালো হয়নি, কারণ এর আগে একবার আমার খালা ছাদে লাউয়ের চাষ করেছিল, সেবার অনেক লাউ হয়েছিল এবং বড় বড়, আমাদেরও অনেকগুলো লাউ দিয়েছিল, অনেকেই মানে আশেপাশের অনেকের লাউ দিয়েছিল খালা। আর এইটা হচ্ছে ঢেঁড়স গাছ, এটা একটা না, এই দেখেন একটা ঢেঁড়স গাছের মাথায় হয়ে আছে, আরও অনেকগুলা ঢেঁড়স গাছ আছে। ঢেঁড়স নাকি ভালোই হয়েছে, আবার খুব বেশিও না, তো মোটামুটি খারাপ না। এই দেখেন গাছের মাথায় মাথায় ঢেঁড়স ধরে আছে। ঢেঁড়সকে আমরা ভেন্ডিও বলি, আপনারা কেউ ভেন্ডি বলেন? মজা লাগে। আর এই যে হচ্ছে এটা কি, এটাকে যেন কি বলে ভুলে গেলাম, aloe vera, aloe vera, aloe vera গাছ। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছটা ভালোই আছে, অনেক ফুল খেয়েছে ওরা, এখনও দেখলাম ফুল আছে, এই যে দুইটা ফুল। আরও কিছু ফুল ছিল, ওই আমার আরেকটা কাজিন ছিল, ও ছিঁড়ে ফেলছে। এই দেখেন ওর হাতে দুইটা ছিল, আমি বললাম দেখা, তারপরে দেখাইলো। আর এদিকে ছিল পুঁইশাক, এই যে পুঁইশাকগুলো একদম লাল, খুব সুন্দর, এগুলো অনেক খেয়েছে ওরা। আর লাল কেন হয়েছে জানি না, এটা পুঁইশাকটা নাকি একটু অন্যরকম কালার, খেতে একই রকম টেস্ট কিন্তু। আর এই তো হচ্ছে একার জন্মদিনের খাওয়া দাওয়া, গরুর মাংসের তেহারি আর হচ্ছে ডিমের কোরমা আর চিকেন রোস্ট। সেই স্বাদ ছিল, খুবই মজা ছিল। আমার খালার হাতের রান্না খুব মজা, অবশ্য একাও এখানে অনেক হেল্প করেছে। যাই হোক, খাওয়াটা খুব মজা ছিল। আবার খেয়ে দিয়ে আসার সময় আমাদের জন্য আবার ভুড়ি আবার ছিটা রুটি পাঠিয়ে দিয়েছিল, ওইটা আর ভিডিও করতে মনে নাই। যাই হোক, আমার আরেকটা কাজিন এই বেলুনগুলো লাগাইছিল, তো আমরা বেলুন দিয়ে কিছু করিনি, আমরা শুধু দেখছি আর ভিডিওতে একটু রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ব্লগ দিলাম, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।